এই নিয়ে মতান্তর হাজার থাকতে পারে, কিন্তু একটা মত বলছি, এবং সেই লেখকের নামটা ইচ্ছে করে আমি বলবো না, কারণ তার বইটা তখন কোথায় আছে কি আছে নিয়ে এলো, কিন্তু আমি না একটু ছুঁয়ে দিতে পারি। তন্ত্রাবিষের বিলাসী সাধুসঙ্গের মধ্যে একটু ছোঁয়ানো আছে। শিব নামক আচার্য তিনি এই আলোটি দেওয়ার জন্য, আলো আলো প্রজ্ঞা আলো দেওয়ার জন্য উপনিষদ কিংবা তখন গীতা হয়নি, উপনিষদ কিংবা অন্য কোনো বৈদিক শাস্ত্রকে সামনে না নিয়ে নিজের উপলব্ধি থেকে শেখাবার জন্য, তৈরি করার জন্য ক্লাস একটা এদের সঙ্গে মিশে, কাদের সঙ্গে? যারা এই আলো থেকে বঞ্চিত আছে, অথচ তাদের সমাজ আছে, তারা সাপ খেলে, তারা ভাং মদ খায়, তারা সিদ্ধি খায়, কিন্তু তারা লোকগুলো সরল, খোলা মনের, তাদের অনেক রকম জিনিস আছে আর্য সংস্কৃতিতে সেটা আটকে যায়, বাট তারা খারাপ লোক না, তাদের মধ্যে উপাসনার প্রবণতা আছে, তারাও ধ্যান করতে চায়, স্থির হতে চায়। তাদের আলোকিত করার জন্য তিনি এই যে যাদের পশু শ্রেণীর লোক মনে করে, তাদের লিডারশিপ নিয়ে পশুপতিনাথ হয়ে উঠলেন। মানে এদের কাছে করাটাই তার ব্রত। সেটা তো অ্যারিস্টোক্র্যাট তথাকথিত আর্যদের কাছে পছন্দের জিনিস হলো না। এবার তাদের কন্যা মনে মনে এই হিরোকে, এই মহান হিরোকে, এইরকম মানবতার পূজারী, দিগদর্শক, সবার জন্য আলোটাকে পৌঁছে দিতে চায় যথাযোগ্য জায়গায়, পৃথিবী তো এর কাছেই মন দিয়ে ফেলেছে। তাই সেই যখন সুযোগ হলো স্বয়ংবরে তাকে অ্যাকসেপ্ট করে। এবং আমি সেই কাহিনীটায় ঢুকবো না, এটা অতি কথিত, বহু কথিত, পুরাণে পুরাণে পাবে। যে মেয়ে তার বউ হয়ে তখন গেল, সে কিন্তু অলরেডি আর্য সংস্কৃতিতে সে যত রকম অষ্টাদশ বিদ্যার সে অন্তত 10টা বিদ্যায় সে অষ্টাদশ শিক্ষা, কল্প, নিরুক্ত, ব্যাকরণ, ছন্দ, জ্যোতিষ, দর্শনগুলো, এবং 18টা বিদ্যা, যেটা আর্য সংস্কৃতির 18টা ধারা, প্রত্যেকটার মধ্যে সে কিন্তু পারদর্শিতা আছে, বিশেষত 10টায়। এবার সেই শিবের কাছে যখন প্রাণী গ্রহণ করে যখন আলাদা হয়ে গেল এদের থেকে বাধ্য হয়ে, এই ইনি চাইলেন তার মধ্যে দিয়ে এগুলোর বিকাশ হওয়া, কারণ তিনি তো অসাধারণ। কিন্তু এর তখন ঘটনাক্রমে আমরা যা পাচ্ছি, এগুলো নিয়ে কিন্তু অনেক মতান্তর থাকতে পারে। কেউ যদি এগুলোকে নিয়ে মতান্তর করেন, কখনো তাকে প্রতিবাদ করো না, বলো ঠিক আছে আপনি যা বলছেন ঠিক আছে, তাকে তার মতো থাকতে দেয়। যদি কেউ ভাবে যে ভাই আমি কি খারাপ লোক, আমি খারাপ লোক না, কিন্তু আমি মনে করি সূর্যই ঘোরে পৃথিবী স্থির, তুমি তাকে মারবে না।
কি বলবে? লোকটা তো খারাপ না, লোকটা ঢিলও মারছে না কাউকে, গায়েও থুতু দিচ্ছে না, ভাবছে সূর্য স্থির আছে, পৃথিবী ঘুরছে না, সূর্য ঘুরছে ঘুরছে, পৃথিবী স্থির, কি গেল এলো। ঠিক তেমন আমি যখন অনুসন্ধানী দৃষ্টিতে তথাকথিত পাণ্ডিত্যের আড়াল থেকে কতগুলো রিভিলেশন বেরিয়ে আসে, তখন সেটা যে কেউ না বলে, মানে ঠিক আছে বলছেন না, সে যদি অস্বীকার করে কি আছে, ঝগড়া করার তো কিছু নেই। সহিষ্ণুতার একটা খুব বড় জরুরি দিক আছে, কিন্তু তোমার কাছে যদি ধরা পড়ে যায় একটা জিনিস এটা এই, কিন্তু সেটা অন্যেরা নিতে চাইছে না, তার মানে এই নয় যে তুমি সেটা থেকে গুটিয়ে যাবে। আমি সেই স্ট্যান্ড পয়েন্ট থেকে বলছি। সেই জন্য যারা আমার এই বক্তব্যটাকে মানবেন না, তাদের প্রতি কোনো রকম জোর করবার আমার বাসনা নেই। বুঝতে পারছো কি বলতে চাইছি? কিন্তু এখান দিয়ে যে ক্রমটা এসেছিল, শিবধারা, শৈবধারা বলছি না, শিবধারা, তার তাহলে আমরা প্রথম প্রকরণ পেলাম উপনিষদেই আছে। তার মধ্যে দিয়ে যে বিকাশটা, সেটাকে তিনি ছড়িয়ে দিতেছেন সবার মধ্যে। তাই জন্য দেখা যায় উপনিষদের যে তত্ত্ব আর তন্ত্রের যে তত্ত্ব, বিভেদ নেই। তং পরা প্রকৃতি সাক্ষাৎ ব্রহ্মণ পরমাত্মন করে যে এই জগন্মাতাকে বন্দনা, ওর প্রতিটি শব্দের মধ্যে ঢুকে রয়েছে এক একটা উপনিষদ। ভাবা যায় না, মানে চারটে পাঁচটা তন্ত্র এ আছে, স্তব আছে তন্ত্রের। এটা অদ্ভুত ব্যাপার, এটা লক্ষ্য করার ব্যাপার। রিচুয়ালগুলোকে সরিয়ে দাও, অনেক করা অসুবিধা আছে। তত্ত্বগুলোই যদি তুমি ধরো, যা কিছু বলা আমাদের উপনিষদ ইত্যাদি সব ওর মধ্যে ঢুকে রয়েছে, এবং মূলে রয়েছে আমৃণী, সেই আমি বারবার যেটা বলি, বাকসূক্ত, দেবী সূক্ত। দেবী সূক্তর মধ্যে থেকে তুমি যখন যে বৈদান্তিক ধারার বিকাশটাকে দেখতে পাবে, অদ্বৈতবাদ, দ্বৈতবাদ, বিশিষ্টাদ্বৈতবাদ, দ্বৈতাদ্বৈতবাদ, শুদ্ধাদ্বৈতবাদ, অচিন্ত্য ভেদাভেদবাদ, সবের বীজ পাবে। তন্ত্রের যে স্বাভাবিক জ্ঞান বল ক্রিয়া আছে, তাঁরই ইচ্ছে করে স্বভাবে নিজের জ্ঞান ইচ্ছা ক্রিয়া জগৎ হচ্ছে, সেই তত্ত্ব পাবে। তার মানে তুমি প্রত্যভিজ্ঞা দর্শনের তত্ত্বটা পাবে। ফলে কি হয়েছে, এই যে এটা বেদ, এটা তন্ত্র, এটা একাডেমিশিয়ানরা নিয়ে যতই মারামারি যাই করুন, আমরা দেখতে পাই সনাতন ধর্ম দর্শনের মূলটা এক অদ্বিতীয় জিনিস। এর যে বিকাশ হয়েছে সব ওই একতত্ত্বকে ধরে, একমেবা দ্বিতীয়ম, হ্যাঁ, সর্বং খল্লিদং ব্রহ্ম তজ্জলানীতি শান্ত উপাসিত। এগুলো শুনে আমরা ফটফট করে কতগুলো বৈদিক বাক্য বলা হচ্ছে না গো, এত রিচ, এত গভীর, এত মননযোগ্য।
মানে এটা বলছে শ্রবণ মনন নিদিধ্যাসন, শ্রোতব্য মন্তব্য মন্তব্য নিদিধ্যাসিত, মানে এইটাই বোঝার, এটাই ভাবার। এবার তুমি সে মনন করতে গিয়ে কেউ প্রাণের পথে যোগ সাধনা করছে শক্তি যোগ, বুদ্ধির পথে যোগ সাধনা করছে জ্ঞান যোগ, হৃদয় পথে যোগ সাধনা করছে ভক্তি যোগ, বিবেকের পথে ভক্তি সাধনা করছে কর্মযোগ, আর তারপর তোমার মনের পথে সাধনা করছে মনের সংকল্প বিকল্প সে ধ্যান যোগ, রাজযোগ। ফলে কি হচ্ছে, পৌঁছেছে যোগ, কিন্তু সেই ওই শিববোধে যোগ। আমার অহংবোধটা নিয়ে আমি এই শিববোধে যোগ। কোন শিববোধ? শান্তম শিবম অদ্বৈতম। এবার হয়ে আমার সার্থকতা কি? তিনি বোঝাচ্ছেন ওই বোধে তুমি পৌঁছলে, সে বোধটা কি? ওম সচ্চিদেকং ব্রহ্ম, এক সৎ, এটা তন্ত্রের কথা, এক সচ্চিদ ব্রহ্মই আছেন, সেই শান্তম শিবম অদ্বৈতম। এইবারে এটা তন্ত্র দিয়ে বলছে, এইবারে তার আছে পরাপ্রকৃতি, সেই পরাপ্রকৃতি তার থেকে অভিন্ন। এই বোধে জাগ্রত হয়ে তুমি জগতে বিচরণ করো, তুমি পারফেক্ট। তার মানে তখন তুমি কি দেখছো? সব পূর্ণ দশায়। যে খারাপ দশায় সেও তার জায়গায় তার সময় পূর্ণ দশায়, অর্থাৎ পূর্ণের মধ্যে প্রতিটি জায়গা পূর্ণের অভিব্যক্তি। মানে তুমি বলে কেন এর মধ্যে অপূর্ণতা, ওই অপূর্ণতা বোধটাই ওখানে পূর্ণতা। মানে এটা কথার ফেলাসি না, ওই সময় ওইটাই, ওই দশাটাই ওখানে পূর্ণতা। এবার ওটা গ্রোথ হলো, একটা ধরো একটু ফুল ফুটে উঠছে, আধা ফোটা বলে এটা পূর্ণ, ওই দশায় ওইটা 17 ঘন্টা দশায় ওইটাই পূর্ণতা তার, 18 ঘন্টা ওটা আরো খুলে যাওয়া। অর্থাৎ পূর্ণতাটা আপেক্ষিকভাবে যেমন আছে, তেমন সবটা নিয়ে সবের মধ্যে সবসময় আছে। তেমন শিবত্ব যেমন প্রত্যেকের মধ্যে প্রতিটি জায়গায় সবসময় আছে, তেমন সেই শিবত্ব সব ধারণা করে আছে। ফলে তুমি যদি বলো কোন শিবকে চাইছি, তাহলে তত্ত্বের শিব হলেন শান্তম শিবমদ্বৈতম, ব্যক্তি শিব হলেন যিনি উমাকে বিয়ে করে, সতীকে বিয়ে করেছিলেন। সতী মারা যাওয়ার পর তো তার অনেক কাহিনী, সেই কাহিনীগুলো আমার কাছে তো এখানে বড় কথা নয়। তবে হ্যাঁ, একটা আছে যে তার এই স্প্রেড করাটা, ওই মৃতা স্ত্রীর দেহ, ওই যে খণ্ড বিখণ্ড, সেটা কি চক্রে খণ্ড হয়েছিল না নারায়ণ ঋষির সুদর্শন সুন্দর রূপে দর্শন করিয়ে দেওয়ার প্ল্যানিং এ টুকরো টুকরো করে জায়গায় জায়গায় হয়েছিল, এটা নিয়ে গবেষকরা সেমিনার করুন, বুঝেছো? সেমিনার করুন, আলোচনা করুন, হ্যাঁ না করুন, ঠিক আছে। আমরা দেখতে পাই ওই শিবকে ধরেই মহামায়া তত্ত্বের, তন্ত্রতত্ত্বের 51টা পীঠ, 51টা কেন্দ্র গড়ে উঠেছিল। কিভাবে সেটা হয়েছিল তারাই জানেন, কিন্তু সেখান থেকে কি ফসলটা এসছে সেটা তো আমরা জানি। যদি বলো যে কোনটা ফসল, কারণ ওতে একটা দেখা যাচ্ছে বিরাট রিচুয়ালের ভান্ডার আছে, আবার রিচুয়ালের মধ্যে বিরাট তফাতও আছে, বামাচার, দক্ষিণাচার, বেদাচার ইত্যাদি ইত্যাদি। তত্ত্বে তফাত আছে। তাহলে আমাদের আজকের ক্ষেত্রে যখন আমরা এক্ষুনি যা বলছি রেকর্ড করে নিতে পারছি, তখন যেত না। যে এক্ষুনি কথা বলবো, আমি লন্ডনের সঙ্গে কথা বলতে পারছি, যেত না। তাহলে এই প্রোগ্রেসটা যখন মেনে নিয়েছি, এই প্রোগ্রেসটাও মানতে হবে যে আজকে আমাদের তত্ত্বের জায়গাটাকে প্রাধান্য নিয়ে দিতে হবে। এইটাই বশীকরণ, এটাই এই উপচার, এটাই এই করলে চক্র, দরকার কি আমার এইভাবে আর নাক দেখাবার দরকার কি? তুমি আমার বাড়ি আসবে, আজ থেকে 40 বছর আগে হলে তোমাকে বাস ট্যাক্সি ডিঙিয়ে, তুমি এখন বললে মেট্রো কোন স্টেশন থেকে ছাড়ে না, আমি অমুক জায়গা থেকে আসবো, ওইখানে নিয়ারেস্ট মেট্রো কোথায়, এখানে এলে আসতে কত লাগলো? 13 মিনিট 12 সেকেন্ড। তুমি 13 মিনিট 12 সেকেন্ডটা আগে আসলে তোমার তো 1.75 ঘন্টা। তাহলে তোমার ক্ষেত্রে কি হচ্ছে সময়, তাহলে ওইসব জায়গায় ব্যক্তিগত সুবিধের জন্য আমরা যদি ওটা নিতে পারি, সাধনের সুবিধাও নিশ্চয়ই আছে। মহামায়ার খেলা কোনো রিজিড ওরকম গিঁট বাঁধা নয়, তার নিত্য তার মধ্যে আমোদের বিকাশ হচ্ছে, প্রকাশ হচ্ছে। আগে বলা হতো অরণ্যে গিয়ে গুরু গৃহে শিখতো, আজকে তুমি বাড়ি বসে উপনিষদ পড়তে পারো না, পড়া চলবে না, যাও একটা কুটির বানাও, কুটির বানিয়ে ওখানে ঢোকো, আর ইলেকট্রিক লাইট চলবে না, প্রদীপ জ্বালিয়ে শুনতে হবে, তবে তুমি পড়বে। কেন বলবে না? কেন বলবে না? বলে সমিত করো, ওখানে যজ্ঞ করে হবে, ধোয়া উঠবে। আমি আমার বাড়ির মধ্যে একলা ঘরের মধ্যে বসে আলো জ্বালিয়ে বই পড়তে আমি সুন্দর লাগছে পড়তে। ঈশাবাস্যমিদং সর্বং যৎকিঞ্চ জগত্বাং জগত্তেন তক্তেন ভুঞ্জিতা মা গৃধ কস্য সিদ্ধনম। সব তার প্রথম শ্লোক ঈশোপনিষদে, সব তার, জগৎকে আস্বাদন করো। আর তার মানে আস্বাদনে বৈচিত্র্য আছে, তাহলে বৈচিত্র্য হলেই আমার প্রোগ্রেস থাকবে, তত্ত্বটা কিন্তু এক থাকবে। এই যে তুমি বৈচিত্র্যকে অবগাহন করবে, কিন্তু তত্ত্বগতভাবে তোমার জায়গাটা থাকবে স্থির। এই হলো তোমার শিব ধর্ম, শৈব ধর্ম। এই করো ওই করো না, না তুমি মুভ করো, সমস্ত করে, বাট don't disturb others. তোমার এই আচরণ পালন ইত্যাদি যেন অপরের কোনো হানি ক্ষতি না হয়, সবচেয়ে বড় কথা এটা।